Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আমি এই দুদিন ভিডিও করিনি, আর আজকে হচ্ছে আমাদের এখানে কুঞ্জভঙ্গ আর হচ্ছে মহোৎসব আছে। তো এখন কুঞ্জভঙ্গ শুরু হয়েছে সকালবেলায়, আর কালকে রাত্রে যেহেতু কীর্তন শুনে এসেছি অনেক রাত্রে, তো এই ঘুম থেকে উঠলাম এখন। আর এখন চা খাবো, খেয়ে কুঞ্জভঙ্গ দেখতে যাব। তো চলো দিনটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি।
রেডি হয়ে গেছি আমি আর বোন। তো এখন বেরিয়ে যাব কুঞ্জভঙ্গ দেখতে। আর কুঞ্জভঙ্গ এখন শুরুও হয়ে গেছে। তো আমি আর বোন এই যে বেরিয়ে পড়লাম, আর বর্ষাকে নিয়ে নিয়েছি আমাদের সাথে। তো বর্ষাকে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 7 মিনিট কি 8 মিনিটের হাঁটা পথ। তো এই যে এখন আমি হেঁটে চলে এসেছি দেখো, আর প্রায় মন্দিরের কাছেই চলে এসেছি। এই যে মন্দিরের প্যান্ডেল দেখা যাচ্ছে। আর কুঞ্জভঙ্গ শুরু হয়েছে তোমার 8টার সময়। আর সকালবেলাতে রাস দেখতে আসার কথা ছিল, কিন্তু আর যেহেতু রাত্রে 1টা 1:30 অবধি কীর্তন শুনেছি, তো এই জন্য সকালবেলাতে আর রাস দেখতে আসতে পাইনি। তো কুঞ্জভঙ্গ দেখে বাড়ি চলে এসেছিলাম। আর এইদিকে মা রান্না করছিল। তো আর আমি আর বোন হচ্ছে রেডি হয়ে গেছি। তো এখন একটু আমরা বহরমপুর যাব। তো এই যে অনি আর মিষ্টি এখন খাওয়া দাওয়া করছে, আর বর্ষা এদিকে এসেই এই যে মোবাইল নিয়ে বসে গেছে। তো আমি আর বোন রেডি হয়ে গেলাম। আর এই দুপুরে রোদ্রের মধ্যে যেতে হচ্ছে বহরমপুর, কারণটা হচ্ছে বোন একটা চেন নেবে সোনার সবসময় পরার জন্য। তো এই জন্য এখন আমি আর বোন যাচ্ছি এই দিক দিয়ে বহরমপুর, আর বোনের বর রতন, তো ও আসবে ওই দিক দিয়ে বহরমপুরে, ও সোজা দোকানে চলে আসবে। তো এই জন্য আমি আর বোন এখন বেরিয়ে যাচ্ছি। আর রাস্তার দিকে এই যে এখন চলে এসেছি। তো আমরা এখন টোটোর জন্য অপেক্ষা করছি, তো টোটো পেলেই চলে যাব। আর দুপুরবেলায় রোদ্রের মধ্যে টোটো খুব কম যাচ্ছে, তো এই জন্য আমাদেরকে প্রায় অনেকক্ষণই দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো তারপরে ফাইনালি একটা টোটো পেয়ে গিয়েছিলাম। তো তারপরে আমি আর বোন চলে গেলাম পালপাড়াতে। আর পালপাড়া থেকে ওখান থেকে তখন আমরা অটোতে করে বহরমপুরের উদ্দেশ্যে চলে গেলাম।
বহরমপুর যাব বলে তো বেরোলাম, কিন্তু রাস্তায় যেতে যেতে ভাবলাম যে বহরমপুরে ওখানে নেমে আমাকে আবার টোটো করে যেতে হবে খাগড়া। তো সেই জন্য ভাবলাম যে না, বহরমপুর না গিয়ে আমি আমার বাড়ির কাছে চলে আসলাম বানজেটিয়াতে। তো তারপরে আমি বানজেটিয়া থেকে এই যে হেঁটে চলে এসেছি বাড়ি, আমি আর বোন। তো এবার স্কুটিটা নিয়ে নেব, তারপরে আমি আর বোন এখন চলে যাব খাগড়া। তো দেখো এই যে চলে এসেছি দোকানে।
আমি তাহলে বেরিয়ে গেলাম।
রাস্তা চিনতে পারছি না তো,
বাড়ি যাবে না, দেরি হবে, রাস্তা চিনতে পারছি না। আমি দামোদর দোকানে।
এই যে এই মাসিটাকে দেখছো, তো ইনি কুঞ্জভঙ্গ কীর্তনটা করছিলেন। তো মাসি এখানে আমাদের এখানে প্রতিবার কীর্তন করেন, আর যেহেতু অনেক দিন থেকে আমাদের বাড়িতে যাওয়া আসা করে, তো একদম নিজেদের মতো হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছে, তাই আমরা সবাই মিলে এখন মানে যাচ্ছি মাসিকে একটু এগোতে দিতে।
ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
আমাদেরও নগরে যাওয়ার কথা ছিল দুপুরবেলায়, কিন্তু যেহেতু দোকান থেকে আসতে লেট হয়ে গেল, তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসেছি আর তখন বেরিয়ে গেছিলো, তো আমাদের আর যাওয়া হয়নি। তো তারপরে এই যে এখন রাস্তাতে যাচ্ছিল, তো তাড়াতাড়ি করে বাড়ির সামনে বেরিয়ে আসলাম দেখার জন্য। নগরে যারা গিয়েছিল তাদেরকে দেখার পরে চলে গেলাম স্নান করে রেডি হয়ে ভজন আরতি শুনতে। তো ভজন আরতি শুরু হয়ে গেছিলো, তো আমাদের যেতে একটু লেটই হয়ে গেছিলো। তো আমি আর বোন চলে গেলাম, আর মা তো আগেই চলে এসেছিলো। ভজন আরতি হওয়ার পরে এই যে প্রসাদ দিচ্ছে, তো প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এই যে এখন সবাই মিলে বসে আছি। বোন এইদিকে চাল ভাজা মাখাচ্ছে, তো আর মা এদিকে বর্ষাকে দুধ খাওয়াবে, তো ও খেয়ে এখন একটু যাবে কীর্তনতলায়, তাই জন্য ওকে এখন ভুগিয়ে ভাগিয়ে খাওয়াচ্ছে। আর আমরা এইদিকে চাল ভাজা খাবো, বোন চাল ভাজা মাখছে, তারপরে চা হবে। তো সবাই মিলে এখন বসে চাটা খাবো।
কিন্তু আমার ওই ঝাল ঝাল বিস্কুটটা বেশি ভালো লাগছে। খেয়ে নিই তখন।
আমার হেভি লাগছে না।
চা মুড়ি খেয়ে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, আর তখন সুজয় আসলো, আর ওর হাতে এই যে দেখছো শাড়িটা। তো আমি মার জন্য ষষ্ঠীতে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওরা ডিসপ্যাচ করতে দেরি করে দিয়েছিল বলে শাড়িটা আসতেও দেরি হলো। তো এই যে এখনও নিয়ে এসছে, তো আমরা সবাই মিলে এখন শাড়িটা খুলে দেখছি। আর মানে কটনের, তোমার খাদি কটনের শাড়ি অর্ডার করেছিলাম। মা যেহেতু বেশি মানে হার্ড শাড়ি পরতে পারে না, না মানে সফট শাড়ি বেশি পছন্দ করে, তো এই জন্য আমি এই যে কটনের দেখো খাদি কটন শাড়িটা অর্ডার দিয়েছিলাম, তো ওটাই এসেছে। তারপরে আমরা অর্পিতার বিয়ের অ্যালবাম চলে এসেছে, তো এখন সবাই মিলে বসে অ্যালবাম দেখা হচ্ছে।
ভিডিও আমি সব করবো না, কয়েকটা করবো।
বেশি ছবি নাই,
ছবি তো আমার খারাপ হবে।
হৃদয়ের ঘরে সর্বদা থেকো তুমি, আর তো কারো নও, শুধু আমার।
কাকে বলছে?
আকাশ হলো অনন্ত আকাশে, বেদনায় বাঁশি ছিল বেজে বাতাসে বাতাসে।
ড্রোন এনেছিল নাকি? তারে আমার আমি উল্টাই। দাঁড়াও দাঁড়াও, এদিকে ও। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও
আরে এটা গানটা রাতের জ্যোৎস্নায় ছায়া তোমার পাশে।
জ্যোৎস্না দিনের সূচনায় ছায়া হয়ে থাকবো তোমার পাশে।
এই যে আমার মা সব আইসক্রিম নিয়ে চলে এসেছে। আইসক্রিমগুলো আগে খেয়ে নে, না হলে গলে যাবে।
খাওয়া দেখি কে কতটা বেঁচে।
আইসক্রিম খেয়ে আমরা রাস্তার ধারে এই যে দোকানের ধারে চলে এসেছি দেখো আমাদের। তো আমাদের এখানে তো আজকে খিচুড়ি খাওয়াচ্ছে, তো আশেপাশের গ্রাম থেকে প্রচুর লোক আসে খেতে। তো তাই রাস্তা দিয়ে দাঁড়ালাম যে অনেক লোকজন দেখতে পাবো। আর দেখো প্রচুর গাড়ি এখানে রাখা আছে, তো এখানেই গাড়ি রেখে মানে ভেতরে হেঁটে যেতে হয়। তো তাই আমরা ভাবলাম যে চলো যাই রাস্তার ধারে, তো গিয়ে লোকজন দেখা যাবে কত লোক আসছে খেতে না। তো এই জন্য চলে এসেছি রাস্তার ধারে। আর এখন আমরা সবাই মিলে এই যে দাঁড়িয়ে আছি এখানে, এই গেট আমাদের যে কীর্তনের গেটটা করেছে, তো এখানে এসে দাঁড়িয়ে অনেক লোকজন এখন দেখছি আমরা। আমরাও যাব খেতে, তো আগে আমাদের এখানে বাইরেকার লোক খাওয়া মানে তারপরে হচ্ছে গ্রামের লোকজনকে ডাকিয়ে, তো মাইকে অ্যানাউন্স করে, তখন আমরা গ্রামের লোকজন চলে যাই। এখন বেজে গেছে হচ্ছে তোমার 10টা 15। আর আমরা ওই যে এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি, তো এখন চলে এসেছি দেখো আমরাও খিচুড়ি খেতে। তো প্রচুর লোক এখনও অনেকেই খাচ্ছে, তো এইখান থেকেই প্রায় অনেক ভিড় দেখো। তো মিষ্টি আর সুজয় এই যে সামনে যাচ্ছে, আর একটা আমরা জলের বোতল নিয়ে নিয়েছি সাথে খাওয়ার জন্য। আর এই যে দেখো এখান থেকে পুরো লোক বসেছে খাওয়া দাওয়া করতে। আর নগর মানে নরনারায়ণ সেবা তো তোমার মাটিতে বসেই খাওয়াই, তো এখন সবাই খাচ্ছে এইদিকে। আর এইদিকে দেখো এই যে খিচুড়ি রান্না হয়েছে, পুরো ডেকচিতে করে সব রাখা আছে, আর এরা এই যে পরিবেশন করছে। তো আমরা চলে গেলাম একটু ভেতরের দিকে। আর মন্দিরের যে তোমার যেখানে কীর্তন হচ্ছিলো লাট মন্দিরে, ওই জায়গাটা ফাঁকা ছিল, তো আমরা সবাই মিলে বসে গেলাম ওখানে খিচুড়ি খেতে। আর আমাদের এখানে খিচুড়ির সাথে তোমার পাঁচ তরকারি দিচ্ছিল, আর আমরা চাটনি দিচ্ছিল, আর দিচ্ছিল পায়েস। তো তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম একটু গল্প গুজব করে সবার সাথে।
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বলো পাকিস্তান কি জয়, বলো পাকিস্তান কি জয়।
অন্য কিছু বলতে হয় না।
অল অল করছে
হর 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 মহাদেব, হর হর মহাদেব, রাধে রাধে।
গান করছো।
বর্ষা বলো রাধে রাধে।
তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম মহোৎসব, আর কীর্তন আমাদের আজকে এখানেই শেষ। আর চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.